হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প অশ্রুমালা পর্ব পাঁচ, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। আমার সোনার টুকরো ছেলের তুলনায় তুমি কিছুই না, ওর পায়ের নখেরও যোগ্যতা নেই তোমার রোদেলা। তুমি হচ্ছ পোড়া কপালি, এক ঘরে তো সংসার করতে পারো নাই, এখন আসছো আমার ছেলের মাথা খেতে। একদণ্ড থেমে ফের ফোড়ন কেটে বলে ওঠে, আমার ছেলেটার জীবনটা শেষ করে দিয়ে এখন বসে বসে টিভি দেখছো? উপরের কথাগুলো কর্কশ কণ্ঠে বলে ওঠে আবেগের মা জাবেদা খাতুন। রোদেলা বিস্ময় চোখে তার শাশুড়ির দিকে একবার তাকালো, তারপর চোখ জোড়া নিচে নামিয়ে নিল। সেই সাথে মাথায় যদি জাবেদা খাতুন একটু ঠিকভাবে রোদেলার দিকে তাকাতেন তাহলে দেখতে পেতেন রোদেলার চোখের পানি, কিন্তু রোদেলার চোখের পানি সে দেখতে পেল না, আর দেখলেও খুব একটা প্রভাব বিস্তার করতো না তার মাঝে। জাবেদা খাতুনের মনে যত আগুন আছে সব নিয়ে জ্বলে একাকার। তিনি সাপের মতো হিস হিস করছেন। রোদেলা দ্রুত টেবিলের উপর থেকে রিমোটটা নিয়ে দ্রুত টিভি অফ করে দিল। টিভিতে মন পোড়া মুভিটা চলছিল। এই মুভিটা একসময় ভীষণ প্রিয় ছিল রোদেলার। যখন প্রথম রিলিজ হয় এই সময় সে টিনেজার ছিল, তাই তো সিনেমা হলে গিয়ে তিনবার দেখেছে বান্ধবীদের সাথে। আজকে হঠাৎ টিভিতে মুভিটা হচ্ছে দেখে ইভানাই জোর করে তাকে বসিয়ে দিল টিভির পর্দার সামনে। মাত্র নাস্তা সেরেছে রোদেলা, তাতে ইভানা তাকে ডাক দিল। সেও ইভানার ডাকে সাড়া দিয়ে ড্রয়িং রুমে যায়। ইভানা তাকে জোর করে বসিয়ে দেয়। বাবু তাদের বেডরুমে ঘুমাচ্ছে, তাই রোদেলা ইভানার জোড়াজুড়িতে সোফায় বসে পড়ে। হুট করে ইভানার কল আসায় সে অন্য রুমে চলে যায়। এরই মধ্যে রোদেলার শাশুড়ি বাইরে থেকে ফিরেই তাকে এত এত কথা শোনালেন। জাবেদা খাতুন কিছু বলবেন তার আগে রোদেলা তাড়াহুড়ো করে রিমোট রাখতে গিয়ে থাম করে ফেলে দিল। সঙ্গে সঙ্গে রিমোট ভেঙে ব্যাটারি দুইটা দুই দিকে ছড়িয়ে গেল। হুট করে যে এমন কোনো ভুল রোদেলার মাধ্যমে ঘটে যাবে তার জন্য বিন্দুমাত্র প্রস্তুত ছিল না রোদেলা। তার মুখটা কালো হয়ে গেল। রোদেলা মিনমিন সুরে বলে, আমি উচ্ছ্বাসিত মামি। জাবেদা খাতুন কর্কশ কণ্ঠে বলে ওঠে, তার কোনো দরকার নেই বাপু, এই সময় ঝুঁকলে যদি ব্যথা বাড়ে আবেগ এসে আমাকেই কথা শোনাবে। রোদেলা মৃদু হাসল, কিন্তু মুখে কিছু বলল না। তার মামির স্বভাবটাই এমন, বাইরে যতই চটাং চটাং বলুক না কেন ভিতরের দিকটা নরম। এমন না যে উনি মানুষটা খারাপ, আপাতত সে পরিস্থিতির সাথে খাপ খাওয়াতে পারছে না, না পারারই কথা। আবেগের সাথে রোদেলার বিয়ে হবে এটা তো রোদেলা নিজে আবেগকে ভালোবাসার পর ও কোনো দিন কল্পনাও করতে পারেনি।
মামির তার সাথে এমন করাটা জায়েজ আছে। কোনো মা ই মানতে পারবে না তার অবিবাহিত সুপুরুষ ছেলের সাথে কোনো কোনো বিবাহিত নারীর বিবাহ, তাও যদি ছেলে ডাক্তার হয়। বাংলাদেশে তো এমনি ডাক্তারের কদর হিমালয় সুই সুই। পাত্রপাত্রী বাজারে সবচেয়ে আদর্শ হলো ডাক্তার পাত্র। সেরকম একটা অবস্থায় আবেগ তাকে বিয়ে করেছে, তার ছেলের সৎ বাবাও হয়ে গেছে। ভেতর থেকে বাবুর কান্নায় শব্দ ভেসে আসলো। জাবেদা খাতুন বলে উঠল, যাও বাচ্চা সামলাও। রোদেলা কিছু না বলে উঠে গেল এবং রুমে ঢুকে বাবুকে কোলে তুলে নিল। তারপর বলে উঠে, কি হয়েছে বাবাই, কাঁদো কেন? রোদেলা বাবুকে নিয়ে হাঁটতে লাগলো। বাবুকে কোলে নিয়ে হাঁটলে চুপ হয়ে যায় সে, তাই রোদেলা আস্তে আস্তে হাঁটছে। হাঁটতে হাঁটতে সে বারান্দায় গেল। বারান্দা যেতে ইভানার মৃদু আওয়াজ ভেসে আসলো। এখনও ফোনে কথা বলছে ইভানা। কার সাথে এতক্ষণ ধরে কথা বলছে সে? রোদেলা এ নিয়ে আর মাথা ঘামালো না। বাবু চুপ হয়ে গেছে। এখন বেলা একটা বাজে, বাবুকে গোসল করাতে হবে। রোদেলা গরম পানি আনতে গেলে আবেগ ডাক্তার আফরোজার কেবিনে বসে আছে। উনি একটা ফর্ম আবেগের হাতে ধরিয়ে দিয়ে বলে, বাচ্চার নামের জায়গাটা ফাঁকা রাখলাম, তুমি লিখে দিও পরে। আচ্ছা ম্যাডাম। ডাক্তার আফরোজা তার কেবিনের চেয়ারে গা এলিয়ে দিয়ে চশমাটা খুলে টেবিলে রেখে বলে, রোদেলাকে সাত দিন পর আমার কাছে আনবে, চেক আপ করতে হবে, ওষুধ ঠিক মতো খেতে বলবে। জি, তুমি নিজেই তো ডাক্তার, তাই আর কিছু বলবো না। হুম। আফরোজা বলে উঠলেন, তোমার কিন্তু বিশ হাজার টাকা ডিউ আছে। জি ম্যাডাম, আমি আগামী মাসের বেতন পেলেই দিয়ে দেবো। It's okay, আমি কি আর হাসপাতাল থেকে কোথাও যাচ্ছি নাকি? তোমার সুবিধা মতো দিয়ে দিও। Thanks ma'am. বাচ্চার নাম কি রাখবে ঠিক করেছো? উফ, ভালো দেখে সুন্দর একটা নাম রাখবে। আচ্ছা আমি যাই তাহলে। ওকে। আবেগ তার রুম থেকে বের হলো। রোদেলাকে পাক্কা সাত দিন হাসপাতালে রাখতে হয়েছিল। সব মিলিয়ে অনেক খরচ হয়ে গিয়েছিল, যার সবটা আবেগ নিজে পে করেছে। কিন্তু তারপরও বিশ হাজার টাকা এখনও দিতে পারেনি। এই হাসপাতালে চাকরি করে ও জন্য সে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছে, তারপরও বিশ হাজার ডিউ আছে। আবেগ একটা দীর্ঘশ্বাস পেল। আকিকা করতে কত টাকা লাগবে? ছোট করে হলেও আকিকা করতে হবে। আজকালের মধ্যে হাসপাতালের বিল মেটাতে হবে। আবেগ মনে মনে ঠিক করলো আজকেই ব্যাংকে যাবে, টাকা তুলবে। তার নিজের জমানো দশ লাখ টাকা আছে, সেখান থেকে দু লাখ তুলতে হবে। এই টাকা সে নেহাকে দেনমোহর দিবে বলে জমাচ্ছিল, কিন্তু ভাগ্যের পরিহাসে তা আর সম্ভব না। রোদেলাকে সে মাত্র বিশ হাজার টাকা দেনমোহর দিয়ে বিয়ে করেছে। আবেগের বুকে ফেটে একটা নিঃশ্বাস বেরিয়ে এলো।
তার অর্থের অভাব জিনিসটা একদম অপছন্দ, কিন্তু মধ্যবিত্ত প্রতিটা ঘরেই মনে হয় একবার না একবার অর্থের সংকট কারা নাড়বেই। আবেগের মনে হচ্ছে তার যদি কোনো টাকার গাছ থাকতো তাহলে সেখান থেকে পাতা ছিঁড়ে ছিঁড়ে ব্যবহার করতো সে। আবেগ বেশ ক্লান্ত। চেয়ারে গা এলিয়ে দিতে না দিতেই ইমার্জেন্সিতে ডাক পড়ল। অগাত্য সে উঠে পড়ল রোগী দেখতে যাওয়ার জন্য। রোদেলা সবেমাত্র বাবুকে নিয়ে বারান্দায় বসেছে গোসল করাবে জন্য। হুট করে জাবেদা খাতুন এসে বাসখাই গলায় বললেন, এটা কোনো সময় হলো বাচ্চা গোসল করানো? বাচ্চাদের সকাল সকাল গোসল দিতে হয়, বেলা পড়ে যাওয়ার পর না। এইসবের জ্ঞান যদি না থাকে তাহলে কেমনে হবে? এখন তো ঠান্ডা লেগে যাবে। আর তোমাকে ডাক্তার নিচে হেলে বসতে মানা করছে কেন? তাও কেন বসছো? বাবুকে গোসল করার জন্য। দুই দিন ধরে গোসল করানো হয় না। জাবেদা খাতুন বললেন, উঠে দাঁড়াও, আমি ময়নার মাকে পাঠাচ্ছি। রোদেলা বাবুকে কোলে নিয়ে দাঁড়িয়ে গেল। জাবেদা খাতুন হনহন করে রুম থেকে বেরিয়ে আস হয়ে আসলেন। কিছুক্ষণ পরে আবেগের বাসার সাহায্যকর্মী ময়নার মা এলেন। উনি এসে বাবুকে গোসল করিয়ে দিলেন। বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে রোদেলা নিজ গোসল করতে গেল। আবেগ অফিস থেকে বের হলো। আজকে ব্যাংকে যাবে, কিছু কাগজপত্র লাগবে জন্য বাসায় এসে অসময় ফিরে আসে। একটা রিক্সা ঠিক করে সেটাতেই বসতেই তার ফোন বাজতে লাগলো। সে ফোনটা হাতে নিয়ে দেখলো নেহার ফোন। সাথে সাথে তার চেহারার রং পাল্টে গেল। আবেগ ঢোক গেল। এতক্ষণ তার বিয়ের খবর নেহার কানে অবধি যাওয়ার কথা। সে ফোন ধরতে নেহার কান্নার শব্দ পেল। ওপাশ থেকে কেবল নেহা কেঁদেই যাচ্ছে, ফুপিয়ে কেঁদে চলেছে সে, কোনো কথা বলছে না। একবার অস্ফুট স্বরে আবেগ বলেছে শুধু। আবেগ ফোন কেটে দিল। কি যে হচ্ছে আর কি হবে কিছু জানে না সে। শুধু স্রোতের অনুকূলে ভেসে চলেছে সে। স্রোত যেদিকে যাচ্ছে সেও সেদিকে বয়ে চলেছে। এছাড়া আর কী বা করার আছে তার। রোদেলা গোসল করে বের হতে চমকে গেল। আবেগ একদম তার মুখ বরাবর দাঁড়িয়ে আছে। এই অসময়ে কেন ঘরে ফিরেছে আবেগ, মনে মনে বলে রোদেলা। সে আবেগের দিকে তাকালো, সম্পূর্ণ ঘেমে নিয়ে একাকার সে। শার্টটা ঘামের জন্য ভিজে গেছে। আবেগ রোদেলার দিকে তাকালো। মাত্র গোসল সেরে বেরিয়েছে রোদেলা, হাতে গামছা পেঁচিয়ে রেখেছে। চুলগুলো ভেজা, টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে রোদেলার চুল থেকে। আবেগ রোদেলাকে দেখতে লাগলো। রোদেলার চুলগুলো কোমর পর্যন্ত ছড়ানো। আবেগ হুট করে রোদেলার হাত থেকে ভেজা গামছাটা নিয়ে বাথরুমে ঢুকে গেল। রোদেলা হতভম্ব হয়ে দাঁড়িয়ে থেকে আস্তে করে বলে ওঠে, আমার চুল মোছা হয়নি তো?
আবেগ এই কথার জবাব দিল না। কিছুক্ষণ পর দুপুরে খেতে বসেছে সবাই, আবেগও বসেছে। রোদেলাও আবেগের পাশে বসে আছে। খেতে খেতে আবেগ সবার উদ্দেশ্যে বলে, আগামী শুক্রবার বাবুর আকিকা করব। আত্মীয় স্বজন যাকে যাকে দাওয়াত দিতে চাও দিতে পারো। জাবেদা খাতুন কিছু বলতে যাবেন তার আগে আবেগের বাবা ইমতিয়াজ সাহেব বলে ওঠে, আচ্ছা ঠিক আছে। স্বামীর কথার বিরোধিতা না করতে পেরে জাবেদা খাতুন খাওয়া ছেড়ে উঠে গেলেন, যা আবেগের চোখ এড়ালো না। খাওয়ার পর রোদেলা আবেগ রুমে আসলো। আবেগ রোদেলাকে উদ্দেশ্য করে বলে, বাবুকে কি বলে ডাকো তুমি? রোদেলা শান্ত গলায় বলে, বাবু বলেই ডাকি। কোনো নাম ঠিক করেছো তুমি? না। তাহলে কি নাম রাখতে চাও? রোদেলা কিছুক্ষণ ভেবে বলে, পলাশ। আবেগ মুখ বাঁকিয়ে বলে, এটা কোন নাম? সেই পুরান আমলের। তাহলে প্রেম রাখি? আবেগ আবারও বিরক্ত মাখা গলায় বলে, আমার ছেলে কি সালমান খানের মুভির চরিত্র যে প্রেমরা নাম রাখবো? রোদেলা আরও এক দফা বিষম খেল। তার ছেলেকে আবেগ নিজের সন্তান মানে। খুশিতে রোদেলার চোখ চিকচিক করতে লাগে। সে তো আবেগকে বুঝতো না দিয়ে বলে, তাহলে তুমি ঠিক করো, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।